তুমি আর আমাকে কই পেলে? পাওয়ার জন্য যেখানে ব্যাকুলতা নেই, সেখানে থেকে যাওয়াটা কতটা যৌক্তিক? যে থাকা সে কেন এমনি থাকবে? এমনি এমনি ভালোবাসায় কতটা দূর এগোনো যায়? কাউকে রাখতে গেলে নিজেকে আগে সেই সীমানায় ভীষণভাবে থাকতে হয়, ভালোবাসায় যত্ন থাকতে হয়, হারানোর ভয় থাকতে হয়, দূরত্ব বাড়লে কাছে না পাওয়ার অভাব বোধ থাকতে হয়। শূন্যস্থান নিয়ে ভালোবাসতে এসে শূন্যস্থান নিয়েই ফিরছি, কি পেলাম তবে? ভালোবাসায় যদি প্রাপ্তি বলতে কিছুই না থাকে, তাহলে সেই কথিত ভালোবাসায় বরং মানুষের আসক্তি কমুক।